ঔষধি গুণে ভরা পিপুল পিপুল Piper longum Pippali সম্পর্কে প্রথমে জানা যায় প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রের পুস্তকে, যেখানে এর ঔষধি ও খাদ্যগুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এটি খ্রিস্টের জন্মের ষষ্ঠ বা পঞ্চম শতক পূর্বে গ্রিসে পরিচিতি লাভ করে। যদিও হিপোক্রেটিস এটিকে মশলা অপেক্ষা ঔষধি গুণের জন্যই অধিক গুরুত্ব দিয়েছেন। বর্তমানে ইউরোপীয় রন্ধন কার্যে এর ব্যবহার দুর্লভ হলেও ভারতে সবজি রান্নায়, উত্তর আমেরিকার মশলা মিশ্রণে এবং ইন্দোনেশিয়ান ও মালয়েশিয়ান রান্নায় এর বহুল ব্যবহার রয়েছে। ভারতে মুদি দোকানে এটি পিপালি নামে প্রায়শই কিনতে পাওয়া যায়। শ্বাসকাশ, উদরজ্বর, কুষ্ঠ, প্রমেহ, গুল্ম, অর্শ, প্লীহা, শূল, আমবাত বিনাশক। আর্দ্র কাঁচা পিপুল কফকারক, স্নিগ্ধ, শীতল, মধুরস, গুরু ও পিত্তনাশক। শুষ্ক পিপুল পিত্ত প্রকোপক। পিপুল মূলও পিপুলের ন্যায় গুণকারক। পিপুল চূর্ণ মধুসহ সেবনে মেদরোগ, কফ, শ্বাস, কাশ ও জ্বর নিবারিত হয় এবং বল, মেধা ও অগ্নি বর্ধিত হয়। ইক্ষু গুড় দুই ভাগ এবং পিপুল চূর্ণ এক ভাগ উভয়ে মিশ্রিত করে নিয়মিত সেবনে জীর্ণ জ্বর, অগ্নিমান্দ্য, কাশ, অজীর্ণ, অরুচি, শ্বাস, হৃদরোগ, পাণ্ডু ও কৃমি নষ্ট হয়। পিপুলের শুকনা অপরিপক্ক ফল বল বৃদ্ধিকারক ও টনিক হিসাবে, অপরিপক্ক ফুল এবং মূলের কাত পুরাতন ব্রঙ্কাইটিস, কাশি এবং ঠান্ডাজনিত রোগের জন্য উপকারী। জীর্ণ জ্বর, মেদহ্রাস, হাঁপানি, বাত, প্লীহা বৃদ্ধি ও গুণাকৃমি প্রভৃতি নানা রোগের চিকিৎসায় পিপুল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পিপুল পাতা মাছের ঝোলের সাথে রান্না করে খেলে কাশিতে উপকার পাওয়া যায়। সবচাইতে উপকার হয় মেদ ভুঁড়িতে যারা কষ্টে আছেন তাদের জন্য দুইশো পঞ্চাশ মিলিগ্রাম পিপুল চূর্ণ আধা চা চামচ মধু সহ খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ অল্প গরম পানি সহ মাসখানেক খেলে উপকৃত হবেন। এছাড়া একশো পঞ্চাশ মিলিগ্রাম পিপুল চূর্ণ বিশ থেকে পঁচিশ ফোঁটা ঘিয়ের সাথে ভেজে মাসখানেক খেলে স্মরণশক্তি ও মেধার লক্ষণীয় উন্নতি হবে। দুই গ্রাম পিপুল সামান্য থেতো করে চার কাপ পানিতে সেদ্ধ করে দুই কাপের মতো থাকতে নামিয়ে ছেঁকে সেই পানি তিন ঘন্টা পর পর তিন থেকে চারবার খেলে হাঁপানির কষ্ট কমে যায়।
দেশের আনাচে কানাচে আপনা আপনি গজিয়ে ওঠা এই মহামূল্যবান গাছটিকে আমাদের নিজেদের স্বার্থেই টিকিয়ে রাখতে হবে। পাশাপাশি একে বাণিজ্যিকভাবে চাষাবাদ করে দেশের চাহিদা পূরণ সহ বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।